স্পিডটা খুব ফাস্ট হবে,
ভালো। হ্যাঁ, আপনি ফোর কোরের প্রসেসর হলে আপনার নেট স্পিড ভালো এবং আপনি চালায়ও মজা পাবেন, মজা পাবেন।
তাহলেও মজা পাওয়া যাবে। ফিফ
আর যেগুলো আপনার ওয়ান জিবি এইট জিবি সেগুলো হচ্ছে টু কোরের প্রসেসর, এগুলো হচ্ছে আপনার ভার্সন জি।
কম দামে স্মার্ট নন স্মার্ট বিভিন্ন ব্র্যান্ডের টিভি যারা একদমই সস্তায় পাইকারি এবং খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি হচ্ছে বাইতুল মোকাররমের একটি দোকান এবং তারা হোলসেলার এবং রিটেইলার, তারা দুইভাবেই সেল করে থাকে। সো আপনি যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান তাহলেও নিতে পারবেন। এছাড়াও খুচরা এক পিস টিভিও চাইলে কুরিয়ারে বাংলাদেশের যেই কোনো জেলা থেকে আপনি ডেলিভারি নিতে পারবেন। পাশাপাশি তাদের কাছে কিন্তু ভালো ভালো যে ব্র্যান্ডের টিভিগুলো রয়েছে এগুলোতে কিন্তু ভালো একটি গ্যারান্টি রয়েছে। গ্যারান্টির শর্তাবলীটা অনেক ভালো, অন্যান্য দোকানে কিন্তু সার্ভিস অনেক খারাপ হয়। সো বরাবরের মতো স্মার্ট নন স্মার্ট বা বিভিন্ন টিভি র্যাম রোম ইত্যাদি ভার্সন নিয়ে আপডেট দিব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। ফার্স্ট কোম্পানি থেকে শুরু করেন কত ইঞ্চি পর্যন্ত রয়েছে?
আমাদের সর্বনিচে আছে আপনার চব্বিশ, উনিশ থেকে শুরু করে উনিশ আছে, চব্বিশ আছে, বত্রিশ আছে,
নর্মাল থেকে উনিশ থেকে শুরু করে উনিশ আছে, চব্বিশ আছে। কোম্পানির মধ্যে কি কি কোম্পানি আছে আলাদা আলাদা করে
কোম্পানি আছে আপনার ক্লাসিক ভিউ আছে উনিশের মধ্যে,
ইউজ করতে পারবেন। এটা উনিশ ইঞ্চি, এটা এটা খুচরা প্রাইসটা কত এখন বর্তমানে?
উনিশ ইঞ্চি। এটা খুচরা প্রাইস আছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে, এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি আছে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
গাইস এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো ওনারা কিন্তু আসলে সবচাইতে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকে। আর হোলসেলের দোকান থেকে টিভি নিলে আপনারা, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আপনারা কিন্তু সবচাইতে কম রেটে নিতে,
অ্যাভেলেবেল কোম্পানি আছে, আপনার বাটেক্স আছে, সবই চাইনিজ।
চাইনিজ কোম্পানি সবচাইতে বেশি।
যেমন আপনার বাটেক্স আছে, জেবিগো আছে, গোল্ডেন প্লাস আছে, আপনার ফিলিক্স আছে, তারপরে সোলার ভিশন হবে, টাইটন হবে, তারপরে আবার ন্যাশনাল প্যানাসোনিক হবে।
আলাদা আলাদা করে কেউ যদি হোলসেলে নিতে চান তাহলে এর চাইতে কিন্তু কম রেট। সো এটা কিন্তু খুচরা মূল্য। তবে হোলসেলে নিলে কিন্তু আপনার অনেকগুলো টিভি একসাথে নিতে হবে, একটা কিন্তু একজাক্টলি কিন্তু আপনার হোলসেলে দেওয়া পসিবল না।
এটা এক বছরের গ্যারান্টি, এটা এক বছরের গ্যারান্টি আপনার, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হোলসেলে এটা এক বছরের গ্যারান্টি, সার্ভিস ওয়ারেন্টি আলাদা করে কিন্তু গ্যারান্টি রয়েছে। এছাড়াও কিন্তু সার্ভিস ওয়ারেন্টিটা
যেটা মাল হবে এটা দুই তিন বছরের প্যানেল গ্যারান্টি,
এটা তিন বছরের panel guarantee,
panel guarantee. এটা হচ্ছে কি অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ, এটা four K,
Android voice console সহ এটা four K full resolution, thirty two inch,
four K full resolution, এটা thirty two inch, এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি। মালটা তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
ওয়ারেন্টি এটা পড়বে আপনার একুশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
একুশ হাজার ছয়শো টাকা। এটা ফুল ফোর কে রেজলিউশন।
ওইখান থেকে আপনার, হ্যাঁ ওইখান থেকে আপনার
গাইস এইখানে আলাদা করে দেখতে পাচ্ছেন ফোর কে রেজলিউশন কিন্তু এখানে রয়েছে। সো গ্যারান্টি নিয়ে কিন্তু আপনাদের কোনো টেনশন করতে হবে না। বাইতুল মোকাররমে মান্নান ইলেকট্রনিক যেই কোনো সময় এসে আপনারা কিন্তু এখান থেকেই কিন্তু আলাদা করে কিন্তু রিপ্লেস করে নিতে পারবেন। এই বিষয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকতে পারেন। এর পরবর্তীতে কোনটা রয়েছে জাস্ট সিম্পলগুলো একটু দেখান।
আপনি যে ফিলিক্সের হবে, এটা গরিলা গ্লাস, এটা আপনার বয়স, হ্যাঁ,
ফিলিক্সের এটা গরিলা গ্লাস, যাদের আসলে বাসায় বাচ্চা রয়েছে, অনেক সময় দেখা যায় টিভির স্ক্রিন নিয়ে প্রবলেম, তাদের জন্য এই গরিলা গ্লাসটা এখন পর্যন্ত সবচাইতে ভালো এবং শক্তপোক্তর দিক থেকে গাইস এইটা কিন্তু আপনার সবচাইতে কিন্তু বেশি ভালো। আপনারা এখানে দেখুন, এখানে আলাদা করে কিন্তু আপনাদের কিন্তু আনবক্স করে কিন্তু দেখানো হচ্ছে।
এটাও আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা
দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি সরাসরি আপনাদের কাছে।
সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে এটা, এটা ফোর ফোর কে, এটা
এটা ফুল ফোর কে। এখানে আলাদা আলাদা করে অ্যান্ড্রয়েড, ওয়াইফাই, এইচডিএমআই, ইউএসবি, এছাড়া আপনার যেটা রয়েছে ই কেয়ার চোখের, এছাড়া আলাদা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন। এটার যে শক্তপোক্তটা রয়েছে এখানে কিন্তু আলাদা করে কিন্তু টেম্পার গ্লাস হবে, সহজে কিন্তু এটা কিন্তু আপনার ভাঙার কোনো সম্ভাবনাটা নেই।
এটা বাড়ি লাগলে ভাঙবে না, এটা আপনার পাঁচ,
এটা হলো আপনার প্রোটেকশনটা সবচাইতে বেশি। এটা গ্লাস কয়টা ব্যবহার করা হয়েছে? গ্লাস
এটা ডুয়েল গ্লাস। একটা হচ্ছে, এটা দুটো কোয়ালিটি হয়, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, আর একটা শুধু Android voice control সব এক রিমোটে সব, সব ভয়েস কন্ট্রোল যেটা আছে সেটা এক রিমোটে সব।
Android voice control, আর একটা একটার মধ্যেই সব।
আর ওইটার প্রাইস পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আর এটা পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ওইটার প্রাইসটা কত? আর এটার প্রাইস চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এখানে আলাদা করে দুইটা গ্লাস দেওয়া রয়েছে। সো কারো যদি কোনো হাই প্রোটেকশনের যদি কোনো ধরনের অ্যান্ড্রয়েড দরকার হয় তাহলে এইগুলো নিতে পারেন, যেগুলো হাই প্রোটেকশন, যেটা আপনার ভয়েস কন্ট্রোল সহ।
এবং ভয়েস কন্ট্রোল, হ্যাঁ
এটা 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 মেটাল কি ফুললি মেটাল বডি হবে এখান দিয়ে?
হ্যাঁ ফুললি মেটাল বডি এবং আপনার অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস মেটালের মধ্যে এটা ভয়েস কন্ট্রোল সহ।
গোল্ডেন প্লাস থার্টি
এমআরপি প্রাইস হচ্ছে আপনার একুশ হাজার ছয়শো টাকা, ছয়শো।
একুশ হাজার ছয়শো ডিসকাউন্ট, টেন পার্সেন্ট ডিসকাউন্ট.
ওইখান থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন। এগুলো হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি পাবেন এবং দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
গ্যারান্টি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা
আর এগুলোতে এক্সটার্নাল রোম আর আপনার র্যামটা কত দেওয়া থাকে?
এটা হচ্ছে কি one G B eight G B nine version, eight G B nine version.
One G B eight G B nine version. আর আপনাদের কাছে যতগুলা টিভি রয়েছে সবগুলাই কি নাইন ভার্সনের?
হ্যাঁ, আমাদের সবগুলো নাইন ভার্সন। এখন আপনার শুধু জেবিগো হবে আমাদের টেন ভার্সন, টেন ভার্সন যেটা টু জিবি ষোলো জিবি যেটা টেন ভার্সন।
জেবিকেটাই হবে টেন ভার্সন, সবচাইতে আপডেট টু জিবি ষোলো জিবি সবচাইতে আপডেট যেটা,
আপনার প্লাস টিভি দেখার জন্য আর কি, এটা সিসি ক্যামেরার জন্য ম্যাক্সিমাম ইউজ করতে পারবে এবং টেলিভিশন দেখার জন্য, সিসি ক্যামেরার জন্য, টেলিভিশন দেখার জন্য এটা বেসিক।
ম্যাক্সিমাক্স সিসি ক্যামেরা এবং এবং টিভি দেখার জন্য, টেলিভিশন দেখার জন্য। চব্বিশ ইঞ্চি।
হ্যাঁ, চব্বিশ ইঞ্চি এটা না, এটা প্লাস্টিক বডি।
এটা কি মেটাল বডি হবে না প্লাস্টিক বডি?
এটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty Warranty.
এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের service warranty.
হ্যাঁ, এটা গোল্ডেন প্লাস, এটা প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা, সাত সাত হাজার টাকা।
প্রাইস কত? গোল্ডেন প্লাস প্রাইস সাত হাজার টাকা। গাইস আলাদা করে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদের একটু ব্যাক সাইডটা যদি দেখাই তাহলে এই পাশটাতে আপনারা একটু ব্যাক সাইডটাও দেখতে পাচ্ছেন কিন্তু গোল্ডেন প্লাস। এখানে চব্বিশ ইঞ্চির আরো একটা মনিটর যেটা, এটাও আমরা রেখেছি। এটা মোটামুটি যদি বলি তাহলে এইটাও যারা সবকিছু এ টু জেড কাজগুলো এটা দিয়ে আপনারা করতে পারবেন।
হ্যাঁ,
এটা রেজুলেশন কত ভাইয়া?
এটাও ফুল এইচডি, এটা হাজার আশি, এটাও বেসিক,
হাজার আশি রেজুলেশন। এটাও বেসিক,
এটাও বেসিক। এটা হচ্ছে ফিলিপসের মাল হবে, ফিলিপসের ব্র্যান্ড।
ফিলিপসের ব্র্যান্ড, এটা সবগুলা ইউজ করতে পারবো।
হ্যাঁ, এটা হবে দুই বছর, হ্যাঁ দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা কি ভয়েস কন্ট্রোল আছে?
না না, এগুলো বেসিক হয়, এগুলো স্মার্ট না।
আলাদা না, শুধুমাত্র বেসিক।
হ্যাঁ, এটা বেসিক। এটা আগেরটা গোল্ডেন প্লাস ছিল, এটা ফিলিক্স, এটা plastic body.
এটাও কি প্লাস্টিক বডি? Plastic body. এখানে আমি যদি আলাদা করে আপনাদের ব্যাক সাইডে যদি দেখাই, আগের যেরকম সিস্টেমটা ছিল ঠিক সেরকম সিস্টেমটাই এখানে আলাদা আলাদা করে কেবল ইনপুটে সবগুলো দেওয়া রয়েছে। এইচডিএমআই পেয়ে যাবেন, আলাদা করে সবগুলা পোর্টই অ্যাভেলেবেল রয়েছে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনার এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা দশ বছরের service warranty, এটা Warranty.
দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের service warranty. Twenty four inch কত?
হ্যাঁ, এটা টোয়েন্টি ফোর, এটা আট হাজার টাকা পড়বে,
আট হাজার টাকা। ওইটা সাত হাজার, এটা ছিল আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এটারও একটু প্রাইসটা এক হাজার টাকা, যার শুধুমাত্র ডিফারেন্ট।
হ্যাঁ, ডিফারেন্স
আলাদা কি কোনো ডিসকাউন্ট আছে?
না, এটার মধ্যে আলাদা কোনো ডিসকাউন্ট।
আচ্ছা গাইস, এখন বর্তমানে আপনাদের যেটা দেখাবো এটা হলো ব্র্যান্ডটা আপনার golden plus thirty two inch, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি আলাদা কি স্মার্ট অ্যান্ড্রয়েড,
এটা স্মার্ট, এটা অ্যান্ড্রয়েড স্মার্ট, এটা ভয়েস না, এটা শুধু স্মার্ট, স্মার্ট Android A to Z সব।
শুধু স্মার্ট। এটা তো তো monitor এ টু জেড সবকিছু তো ব্যবহার করা যাবে, তাই না?
এটা হচ্ছে কি আপনার one G B eight G B nine version, এটাও four K supported.
One G B eight G B nine version, four K supported, metal body,
এটা এটা মেটাল, এটা হচ্ছে কি আপনার প্লাস্টিক প্লাস এটা মেটাল, পিছনে metal, metal পিছনে।
plastic plus metal, পিছনে শুধুমাত্র মেটাল।
হুম,
গাইস আলাদা করে শুধুমাত্র আপনার পিছনে এইখানটাতে শুধুমাত্র মেটাল হবে, আর অর্ধেক আপনার মেটাল এবং অর্ধেক রয়েছে প্লাস্টিক।
হ্যাঁ,
আর শক্তপোক্তর দিক থেকে বলতে গেলে আপনার যেহেতু মেটাল রয়েছে শক্তপোক্ত, এখানে আপনারা দেখতে পাচ্ছেন golden plus thirty two inch. আর এটাতে কিন্তু আপনার ফোর কে কিন্তু সাপোর্টেড, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা হচ্ছে কি তিন বছরের গ্যারান্টি, আপনার দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, full guarantee, panel এবং এবং পার্টসের পুরাই গ্যারান্টি পাবেন তিন বছর।
তিন বছরের ফুল, একদম full guarantee, পার্সের ফুল গ্যারান্টি তিন বছর, আর দশ বছরের
হ্যাঁ, তিন বছর। আর দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আঠারো হাজার পাঁচশো টাকা,
খুচরা খুচরা আঠারো হাজার পাঁচশো টাকা,
পাঁচশো, আর ওখান থেকে ডিসকাউন্ট পাবেন আপনি ten percent Discount পাবেন।
ten percent discount. So তার মানে প্রায় আপনার ওখান থেকে প্রায় দুই হাজার টাকার মতো আর কি এভারেজ ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ,
ফুললি আপনার ফোর কে রেজুলেশন পাবে,
এগুলোর মধ্যে এক বছরের গ্যারান্টি আছে, সেটাও ওয়ান জিবি এইট জিবি, সেটাও নাইন ভার্সন, সেটা এক বছরের guarantee nine version, ওইটা এক বছরের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, ওইটা সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের guarantee, one G B eight G B nine version, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনাদের কাছ থেকে সরাসরি।
হ্যাঁ, ওইটা, হ্যাঁ ওইটা পড়বে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, থার্টি টু ইঞ্চির মধ্যে আর কোনো কোম্পানি গাইস এখন আপনার থার্টি টু ইঞ্চি রাখা হয়েছে, যেটা national Panasonic thirty two inch, made by Malaysia, original Malaysian brand,
এটা ন্যাশনাল প্যানাসোনিক, হ্যাঁ, made by Malaysia, এটা Malaysian, এটা original Malaysian brand. এটাও দুই বছরের গ্যারান্টি, এটা আপনার দশ বছর সার্ভিস ওয়ারেন্টি। এটা র্যাম রোম হচ্ছে আপনার টু জিবি ষোলো G B nine version, nine version.
two G B ষোলো G B nine version,
এটা এটা হচ্ছে four K, original four K, এটা four কে এটা, হ্যাঁ অরিজিনাল ইউটিউবে সব কিছু।
original four K video দেখতে পারবে, ইউটিউব প্লাস সবকিছু হুম আলাদা আলাদা করে।
এটা হচ্ছে গরিলা গ্লাস, এটা হচ্ছে আপনার বাচ্চা টাচ্চা থাকলে হাতে বাড়ি লাগলে বা বল টল মারলে ভাঙার সম্ভাবনা খুবই কম। এটা হান্ড্রেড পার্সেন্ট এটা প্রোটেকশন পাবেন।
এই বিষয়ে মানে হান্ড্রেড পার্সেন্ট প্রোটেকশন পাবে। গ্যারান্টি ওয়ারেন্টি
এটা আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের service warranty.
service warranty Warranty.
Metal body
এটাও মেটাল না, এটা প্লাস্টিক বলে, এটা মেটাল না, মেটাল।
প্লাস্টিকের মধ্যে সামনে আবার আপনারা আলাদা আলাদা করে গরিলা প্রোটেকশন পাবেন।
হ্যাঁ, গরিলা প্রোটেকশন দেওয়া আছে।
এটার প্রাইসটা কত বর্তমানে?
এটা প্রাইসটা পড়বে আপনি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কি আবার কি কোনো ভেরিয়েন্ট আছে?
না না কোনো ডিসকাউন্ট না, না না কোনো ডিসকাউন্ট নেই।
আলাদা কোনো ভেরিয়েন্ট নাই। প্রোটেকশনের দিক থেকে হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাবে আপনি ইউজ। এখানে আরো একটা রয়েছে যেটা ফোর কে, এটা হলো আপনার জেভিকো ব্র্যান্ড, এটা হলো আপনার থার্টি টু ইঞ্চি, এটা কিন্তু স্মার্ট অ্যান্ড্রয়েড,
হ্যাঁ, এটা অ্যান্ড্রয়েড, এটা নাইন ভার্সন, এটাও ফোর কে সাপোর্টেড। এটা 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 র্যাম রোম হচ্ছে one G B eight G B nine version.
four K supported, RAM ROM
এটা nine Version.
one G B eight G B nine version. আর এটা থেকে ডুয়েল প্রোটেকশন আছে।
এইটা ডুয়েল প্রোটেকশন আছে, সিঙ্গেল। হ্যাঁ
শক্তপোক্তর দিক থেকে গাইস সবচাইতে শক্তপোক্ত হবে। এটা কি প্লাস্টিক নাকি মেটাল?
হ্যাঁ, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক হবে।
এটা ফুললি প্লাস্টিক। আর ব্যাক সাইডটা এখানে আলাদা আলাদা করে দেখতেই পাচ্ছেন যে এটা আপনারা, আর এগুলো কিন্তু সবকিছুতে কিন্তু ভালোভাবে ইউজ করতে পারেন। ফোর কে, এখানে ফোর কে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু ডিসপ্লে করে রাখা হয়েছে, যেগুলো কিন্তু আলাদা আলাদা করে আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম রেজলিউশনের মধ্যেই হবে। এটার প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি
এটা প্রাইস পড়বে এখন পনেরো হাজার পাঁচশো টাকা। এটা পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা প্যানেল গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
দুই বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছরের Service warranty. Guys আলাদা আলাদা করে এখানে কিছু ইঞ্চির আপনার স্মার্ট টিভি রয়েছে যেগুলো ফোর কে রেজলিউশন, এগুলোর মোটামুটি প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা নিয়ে একটু আপডেট আপনাদের দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এটা কি ব্র্যান্ড?
এটা হচ্ছে চল্লিশ ইঞ্চি, এটা সোলার ভিশন, এটা solar vision.
চল্লিশ ইঞ্চি solar vision,
হ্যাঁ, এটা মেটাল বডি, এটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ, control সহ।
Android voice control, প্রাইস
এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি
এটা এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন এক বছর।
পার বছর পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটার মধ্যে টোটাল আপনার কত ইঞ্চি ইঞ্চি পর্যন্ত রয়েছে?
এটা আপনার বত্রিশ থেকে আমার তেতাল্লিশ পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত আছে।
পঁয়ষট্টি ইঞ্চি পর্যন্ত সবগুলা সিরিজের মধ্যে রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি একদম বত্রিশ থেকে শুরু করে বত্রিশ আছে, চল্লিশ আছে, তেতাল্লিশ হবে, আপনার পঞ্চান্ন হবে, পঞ্চাশ হবে, পঁয়ষট্টি হবে, পঁচাত্তর ইঞ্চি পর্যন্ত।
সবগুলাতেই গ্যারান্টি এবং ওয়ারেন্টি সবগুলাতে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল, একই গ্যারান্টি ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
টাইটন হবে, এটা ফুল কে ফুল ফোর কে তেতাল্লিশ ইঞ্চি, এটা ফুল ফোর কে
এটা তেতাল্লিশ ইঞ্চি, এটা টাইটনের। হ্যাঁ, এটা ফুল ফোর কে, এটা ডুয়েল গ্লাস, যেটা গরিলা গ্লাস বলে আর কি।
ডুয়েল গ্লাস, এটা শক্তপোক্ত সবচাইতে।
হ্যাঁ, শক্তপোক্ত। এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল সহ, অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ। এটা টু জিবি ষোলো জিবি প্লাস এটা সাউন্ড বার আছে সাথে সহ।
সাউন্ড বার আছে সাথে আলাদা করে এক্সটার্নাল যেটা লাগবে না।
হ্যাঁ, এক্সটার্নাল যেটা লাগবে এটা সাউন্ড বার সহ। এটা এটা আপনি এক বছরের প্যানেল গ্যারান্টি, আপনি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এটা প্রাইসটা কত এবং গ্যারান্টি ওয়ারেন্টি?
এটা এটা পড়বে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা এটার চাইতে কি ইঞ্চি আরো কি হাই আছে?
এতে হ্যাঁ, এটাও সেভেন্টি ফাইভ আছে।
সেভেন্টি ফাইভ। প্রত্যেকটা কোম্পানির আপনার আলাদা আলাদা করে প্রত্যেকটা ইঞ্চি ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, Panasonic, Panasonic এটা হচ্ছে কি আপনার four K made by Malaysia.
National Panasonic, made by made by made by সবগুলোই মেড বাই মালয়েশিয়া।
এটা না, এখানে চাইনিজও আছে, আছে মালয়েশিয়া আছে, জাপানিও আছে।
এখানে চাইনিজ আছে, জাপানিও আছে।
হ্যাঁ,
এটা ফুললি আপনার ফোর কে এবং এটা এটা থেকে ডুয়েল গ্লাস রয়েছে,
এটা ফুললি ফোর কে, এটা ডুয়েল গ্লাস, এটা হচ্ছে আপনার টু জিবি ষোলো জিবি।
টু জিবি চলছে ভার্সন,
হ্যাঁ, এটা ভার্সন হবে নাইন, এটা হবে আপনার অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ সহ।
অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ।
এটা
এটা প্রাইসটা এবং গ্যারান্টি ওয়ারেন্টি
এটা গ্যারান্টি হবে আপনি দুই বছরের গ্যারান্টি, আপনি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
দুই বছরের গ্যারান্টি, দশ বছরের Service warranty, ডুয়েল গ্লাস সহ।
service warranty. হ্যাঁ
এটাতে কি আলাদা করে স্পিকার সেটআপ করা আছে?
হ্যাঁ, এটাও সাউন্ড বার সিস্টেম, এটা গেছে সহ।
যেটা সাউন্ড বার সবকিছু আপনার সিস্টেম সহ রয়েছে, সো যার কারণে আলাদা করে এক্সটার্নাল আপনাদের নিতে হবে না।
হ্যাঁ, আর এটা পড়বে আপনার প্রাইস পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা, ওইখান থেকে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আলাদা করে।
হ্যাঁ, শুধু তেতাল্লিশের ক্ষেত্রে এটা national Panasonic, শুধু তেতাল্লিশ।
National Panasonic made by Malaysia,
হ্যাঁ, made by Malaysia, Aiwa brand হবে, জাপানি।
আইওয়া ব্র্যান্ড জাপানি।
হ্যাঁ জাপানি।
এটা ফুল ফোর কে,
এটা ফুল ফোর কে, এটা বত্রিশ থেকে শুরু করে আপনার পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত আছে আইওয়া।
বত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত রয়েছে। আর এটা থেকে আলাদা করে কি সাউন্ড বার আছে? না এটাতে এক্সটার্নাল লাগাতে হবে
না, এটা সাউন্ড বার নাই, এটা শুধু এক্সটার্নাল লাগাইতে হবে। সাউন্ড বার আছে কিন্তু ওগুলো অন্যগুলোর মতো সাউন্ড বার সিস্টেম না, সাউন্ড আছে কিন্তু সাউন্ড বার সিস্টেম নাই।
সিস্টেম নেই। এটার আপনার ফিচার কোয়ালিটিটা অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ ফুললি ফোর কে।
এগুলো সব অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ সহ এটা ফুললি ফোর কে। এটা হচ্ছে ফর্টি ইঞ্চি।
এটাতে তো আলাদা করে কোনো গ্লাস সেট আপ করা নাই।
না না না, এটা আলাদা করে কোনো গ্লাস সেট আপ করা নাই। এটা হচ্ছে ফোর কে।
এটার গ্যারান্টি ওয়ারেন্টি এবং প্রাইসটা বলেন।
এটা আপনার গ্যারান্টি পড়বে আপনি এক বছরের গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা এটা made by Japan.
Made by Japan, hmm Aiwa made by Japan.
হ্যাঁ জাপান আইওয়া।
এখানে আলাদা করে দেখতে পাচ্ছেন গাইস, এইটাই কিন্তু যেটা চল্লিশ ইঞ্চি রয়েছে।
এটা চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার উনিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
প্রাইসটা কত আপনার? উনিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট সহ।
এটা ডিসকাউন্ট সহ।
এটা ডিসকাউন্ট সহ। আর গ্যারান্টি ওয়ারেন্টিটা কত বললেন?
এটা এক বছরের গ্যারান্টি পাবেন আপনি, দশ বছরের সার্ভিস ফুললি গ্যারান্টি আমরা।
এক বছরের ফুললি সবকিছু, দশ বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
গাইস এখন যেটা দেখাবো এটা হলো আপনার ফিফটি ফাইভ ইঞ্চি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাতেও ভয়েস কমান্ডের সবকিছু সহ।
হ্যাঁ, এটাও ভয়েস কন্ট্রোল, এটাও টু জিবি ষোলো জিবি, এটাও নাইন ভার্সন, এটাও ফোর কে। এটা প্রসেসর হচ্ছে কি, সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের নাইন ভার্সন যতগুলো টিভি আছে সবগুলো প্রসেসর হচ্ছে নাইন ফোর কোরের প্রসেসর। এটা আপনার নেট স্পিড খুব ভালো হবে, ভালো।
ওর নেট স্পিডটা খুব ফাস্ট হবে,
হ্যাঁ, আপনি ফোর কোরের প্রসেসর হলে আপনার নেট স্পিড ভালো এবং আপনি চালায়ও মজা পাবেন, মজা পাবেন।
তাহলেও মজা পাওয়া যাবে। ফিফটি
আর যেগুলো আপনার ওয়ান জিবি এইট জিবি সেগুলো হচ্ছে টু কোরের প্রসেসর, এগুলো হচ্ছে আপনার ভার্সন যেহেতু আমাদের নাইন সেহেতু আমাদের প্রসেসরও সব ফোর কোর। আপনার টু জিবি যেগুলো আছে ওগুলো ফোর করে, আমাদের ওয়ান জিবি যেগুলো আছে ওগুলো আপনার ফোর কোরের প্রসেসর, নাইন প্রসেসর।
ফোর কোরের প্রসেসর প্রসেসর। আর এটাতে মানে কালার রেজলিউশন থেকে নেটওয়ার্ক খুবই আপনার ফাস্ট হবে।
এটা এটা ফোর কে। হ্যাঁ, খুব ফাস্ট।
গাইস এই হলো আপনার ফিফটি ফাইভ ইঞ্চি, যেটা আলাদা আলাদা করে দেখতেই পাচ্ছেন। এছাড়াও ওনাদের কাছে কিন্তু আপনার সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটার ব্র্যান্ডটা টাইটন, Triton
এটা ট্রাইটন পড়বে আপনার, আমার এটার মধ্যে আপনার সোলার ভিশন হবে, জেবিগো হবে,
solar vision, solar vision, জেভিকো, এই সব কোম্পানি অ্যাভেলেবেল হবে, অ্যাভেলেবেল সবগুলো আছে, দেওয়া যাবে।
হ্যাঁ এগুলো হবে, এগুলো আমাদের অ্যাভেলেবেল আছে।
আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি আর প্রাইসটা
হ্যাঁ সবগুলো। এগুলো আপনি শুধু আপনার এটার গ্যারান্টি এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
এক বছরের গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে কি আপনার যে টাইটনের ক্ষেত্রে। আবার যদি আপনি জেবিকু নেন, জেবিকু আপনি দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ফিফটি ইঞ্চি দেখতে পাচ্ছেন, এইটা যেটা রয়েছে এটার ফিচার কোয়ালিটি এবং প্রাইসটা
এটাও ফোর কে, এটা one G B eight G B, same get up. আপনারা জেবিকু পাবেন, আপনি টাইটন পাবেন, সোলার ভিশন পাবেন।
মানে চারটা কোম্পানি রয়েছে।
হ্যাঁ, চারটে same get up, same resolution. এবং শুধু আপনার জেবিকুটা পাবেন দুই বছরের প্যানেল গ্যারান্টি, পঞ্চাশ ইঞ্চি, এটা দুই বছরের প্যানেল গ্যারান্টি, পাঁচ বছর দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর সার্ভিস ওয়ারেন্টি জেভিকো এটা।
দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, জেভিকো
হ্যাঁ, আর যদি আপনি সোলার ভিশন নেন সেটা এক বছরের গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি। আর সার্ভিস সেন্টারের জন্য তো সবগুলো আপনারাই সিস্টেম।
হ্যাঁ, আমাদের এখানে আসতে হবে। আমরা আর যদি আপনার ঢাকার ভিতরে কেউ থাকে সেটা হচ্ছে আলাদা বিষয়। আমরা যদি কোনো সমস্যা হলো আমরা গিয়ে করে দিয়ে আসলাম।
আর এটাতে র্যাম রোম এবং এটার প্রাইসটা
এটা সোলার ভিশন পড়বে আপনার one G B eight G B nine version, যেটা processor four করে।
one G B eight G B nine version
হ্যাঁ, আবার জেভিকো যদি নেন টু জিবি ষোলো জিবি, এটাও নাইন ভার্সন আপনার, এটা ওটা আপনার ফোর করে প্রসেসর প্রসেসর হ্যাঁ, জেভিকো পড়বে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ ইঞ্চি, ছত্রিশ হাজার পাঁচশো।
four কোরের প্রসেসর, এটা প্রাইসটা কত? পঞ্চাশ ইঞ্চি ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা পড়বে আপনি তিরিশ হাজার পাঁচশো টাকা সোলার ভিশন, তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো
সোলার ভিশন তিরিশ হাজার পাঁচশো টাকা, সোলার ভিশন তিরিশ হাজার পাঁচশো। করে জেবি করে এখানে আরো একটা রয়েছে যেটা হলো আপনার ফিফটি ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি
পঞ্চাশ ইঞ্চি। এটা হচ্ছে কি আপনার মেটাল বডি সাউন্ড বার সহ, sound bar সহ।
metal body sound bar sound bar সহ
হ্যাঁ, এটার মধ্যে দুটো কোয়ালিটি হয়, পঞ্চাশ ইঞ্চি আপনার, আরেকটা হচ্ছে ফ্রেমলেস যেটাকে বলে, ওটাও সাউন্ড বার সহ, বর্ডারলেস যেটাকে বলে, টু জিবি ষোলো জিবি নাইন ভার্সন, আপনার ফোর কোরের প্রসেসর এটা।
টু জিবি ষোলো জিবি নাইন ভার্সন ফোর কোরের প্রসেসর।
হ্যাঁ, প্রসেসর, হ্যাঁ, দুইটা কোয়ালিটি হয় জেভিকো, একটা হচ্ছে আপনার মেটালের মধ্যে সাউন্ড বার সহ, দুইটাই অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল সহ, আর এটা হচ্ছে ফ্রেমলেস।
আর এটার আপনার আলাদা করে প্রাইস এবং গ্যারান্টি ওয়ারেন্টি।
এটা গ্যারান্টি হবে আপনার দুই বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এখন আপনাদের যেটা দেখাবো এটা হলো আপনার সিক্সটি ফাইভ ইঞ্চ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন টিভিটা কিন্তু এখনো আনবক্স করা হয়নি, এখনো কিন্তু ফুললি কিন্তু আপনার প্যাকেট সহই কিন্তু রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। বা এটা শুধুমাত্র ফিচার কোয়ালিটিটা একটু বলেন।
এটা ফিচার করে দিয়েছে আপনার four K, full four K, এটা টু জিবি ষোলো জিবি, এমন প্যানেলও ফোর কে, এটা ফোর কে।
প্যানেলও ফোর কে ফুল,
এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন বছরের প্যানেল গ্যারান্টি, ভার্সন
এটা এটা ভার্সন পড়বে আপনার নাইন ভার্সন এটা।
নাইন ভার্সন, টেন ভার্সনের অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, টেন ভার্সন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল এখনো। টেন ভার্সন আপনি জেভিকো পাবেন, আপনার গোল্ডেন প্লাসও আছে টেন ভার্সন, গোল্ডেন প্লাস হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
জেভিকো আছে, গোল্ডেন প্লাসে টেন ভার্সন অ্যাভেলেবেল রয়েছে। হুম, আর এটার আপনার সার্ভিস ফিচার কোয়ালিটি এবং প্রাইসটা,
এটা হচ্ছে তিন বছরের প্যানেল গ্যারান্টি, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা এটা প্রাইস পড়বে আপনার উনআশি হাজার টাকা, ওইখান থেকে আপনি পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
প্রাইস পনেরো ফিফটিন পার্সেন্ট আপনার ডিসকাউন্ট।
হ্যাঁ
আলাদা করে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার আনবক্স করা কিন্তু সম্ভব না, ফুললি প্যাকেট সহ রয়েছে। সো কারো যদি লাগে তাহলে নিতে পারবেন। আর এটা তো মেড বাই মালয়েশিয়া।
হ্যাঁ, এটা মেড বাই মালয়েশিয়া। এটা হচ্ছে কি আপনার গোল্ডেন প্লাস, এগুলো ফোর কে অরিজিনাল।
গাইস আলাদা আলাদা করে ওনাদের কাছে আপনারা চারটা থেকে পাঁচটা কোম্পানি অ্যাভেলেবেল, যেগুলো টপ কোম্পানির মধ্যে, এগুলো প্রায় আপনার উনিশ ইঞ্চি থেকে শুরু করে সেভেন্টি ফাইভ ইঞ্চি পর্যন্ত আপনার স্মার্ট ফোর কে রেজুলেশন। এছাড়াও আপনার রয়েছে আলাদা করে যেগুলো মনিটর সেট আপ করতে পারবেন, এগুলো প্রত্যেকটি কিন্তু আপনারা পাবেন। আর চাইনিজের কোম্পানি যদি বলতে যাই তাহলে চাইনিজের কোম্পানির কিন্তু প্রায় পনেরো থেকে বিশটার মতো কোম্পানির টিভি, এছাড়াও মনিটরগুলো আলাদা আলাদা করে সবগুলো ওনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো পিসিতে সেট আপ করতে চান, শুধুমাত্র পিসিতে আপনার পিসি চালাতে চান, অথবা দেখা গেল কেউ শুধুমাত্র আপনার পেন ড্রাইভ ইউজ করতে চান, অথবা শুধু ইউটিউব ইউজ করতে চান, এরকম অনেকে রয়েছেন। এরকমই কিছু কম দামের যে টিভিগুলো রয়েছে যেগুলো মনিটর হিসেবে ইউজ করতে চান, এইগুলো নিয়ে মোটামুটি একটু বেসিক আইডিয়া দেবো। এটা নিয়ে অনেকে আবার জানতে চায় ভাই এই বিষয়ে কি বলেন, যারা শুধু মনিটর।
আমাদের শুধু মনিটর না, আমাদের উনিশ সতেরো হবে আর উনিশ হবে, শুধু টিভি প্লাস মনিটর। আপনি টিভিও চালাতে পারবেন, আপনি মনিটর ইউজ করতে পারবেন।
এগুলোর প্রাইসগুলো তো একদমই কম।
হ্যাঁ হ্যাঁ একটু একদমই কম। আপনার আপনার উনিশ ইঞ্চি পড়বে আপনার পাঁচ হাজার আটশো টাকা, আটশো টাকা সবচেয়ে কমের মধ্যে মধ্যে।
মোটামুটি আপনার উনিশ ইঞ্চিটা কত পড়বে এগুলা কোম্পানির মধ্যে? পাঁচ হাজার আটশো টাকা, সবচাইতে কম রেটের মধ্যে পাঁচ হাজার আটশো। চব্বিশ
হ্যাঁ, ডুয়েল গ্লাস নিলে ছয় হাজার পাঁচশো টাকা, উনিশ ইঞ্চি ডুয়েল।
ডুয়েল গ্লাস, যেটা একটু মেটাল শক্তপোক্ত হবে গাইস, তো এরকমই।
হ্যাঁ হ্যাঁ,
আর ডুয়েল গ্লাসের চব্বিশ কত পড়বে আলাদা করে?
ডুয়েল ডুয়েল গ্লাসে চব্বিশ পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা একটা, আট হাজার পাঁচশো টাকা একটা, যেটা আপনার ফিলিক্স আর গোল্ডেন প্লাস।
এই ফ্লিক্স আর গোল্ডেন প্লাস কোম্পানির মধ্যে শুধুমাত্র
গোল্ডেন প্লাস যদি নেন আপনার ছয় সাত হাজার পাঁচশো টাকা, আর যদি আপনি ফিলিক্সের মধ্যে নেন তাহলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আর এর মধ্যে একটু কম দামের গুলো নাই এছাড়া,
এর মধ্যে আরো লো কোয়ালিটি আছে, আপনার ছয় হাজার আটশো টাকা হবে, সেটা লো, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ লো কোয়ালিটি ওটা, লো নর্মাল কোয়ালিটি।
যেটা চব্বিশ ইঞ্চ সর্বোচ্চ নর্মাল কোয়ালিটির মধ্যে। আর আপনার থার্টি টু ইঞ্চি যেটা রয়েছে
থার্টি টু ইঞ্চি আপনার বেসিকের মধ্যে যদি ডাবল গ্লাস নেন আপনি এগারো হাজার পাঁচশো টাকা বেসিকের মধ্যে এটা।
এগারো হাজার। আর প্রত্যেকটাই তো আলাদা আলাদা করে গ্যারান্টি রয়েছে, সবগুলাতে প্যানেল গ্যারান্টি রয়েছে আলাদা করে, আবার ওয়ারেন্টি রয়েছে দশ বছরের, যেটা আপনার দশ বছর আছে, পাঁচ বছর রয়েছে,
হ্যাঁ, সবগুলা গ্যারান্টি আছে। হ্যাঁ, সার্ভিস ওয়ারেন্টিও আছে। হ্যাঁ, দশ বছর আছে, পাঁচ বছর আছে আমাদের। আবার আমাদের স্মার্ট ডাবল গ্লাসের মধ্যে যেটা গরিলা গ্লাস আমাদের সর্বোচ্চ নিচে আছে আপনার বারো হাজার আটশো টাকা, আটশো টাকা।
বারো হাজার আটশো টাকা।
সেটা হচ্ছে আপনার ডাবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড যেটাকে বলে।
আর এই ভিডিওতে যতগুলা প্রাইস বলা হয়েছে এগুলো তো সবগুলাই খুচরা প্রাইস, তাই না?
হ্যাঁ হ্যাঁ সব।
আর আলাদা করে যদি কেউ হোলসেলে নেয় তাহলে সেই প্রাইসটা পরবর্তীতে কল করলে আপনারা হ্যাঁ সেটা হবে।
হ্যাঁ, ওটা ওটা ফোনের মধ্যে যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা।
আর আলাদা করে কেউ যদি ঢাকার ভিতরে নেয় তাহলে তো সরাসরি হোম ডেলিভারিতে সেট আপ সহ এইভাবে এইভাবে করতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি, হ্যাঁ সেট আপ সহ। হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি আলাদা করে যদি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে চায় তাহলে কুরিয়ার করে কুরিয়ার করে দিতে পারবেন।
হ্যাঁ, ওটা আমরা কুরিয়ার মাধ্যমে দিয়ে দেবো। আমাদের শুধু প্রথমে আপনি পাঁচশো বা এক হাজার টাকা পাঠাতে হবে।
হ্যাঁ, এক হাজার টাকা শুধুমাত্র পেড করলেই হবে। আমাদের কাছে চাইনিজের পনেরো থেকে বিশটা কোম্পানি রয়েছে, সো তার কারণে পনেরো থেকে বিশটা কোম্পানি নিয়ে কিন্তু আলাদা আলাদা করে যারা ব্যবসা করতে চাচ্ছেন যে কোনো কিন্তু নিতে নিতে পারবেন। আর আলাদা করে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিভির যত অ্যাক্সেসরিজ রয়েছে সেট আপের জন্য প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু আলাদা আলাদা করে এই পাশটাতে রয়েছে। সো আপনার যদি শুধুমাত্র কোনো অ্যাক্সেসরিজ হোল্ডার এগুলো যদি প্রয়োজন হয় তাহলেও কিন্তু এগুলো আলাদা আলাদা করে এই পাশ থেকে কিন্তু নিতে পারবেন। আর কোয়ালিটির মধ্যে বলতে গেলে ওনাদের কাছে কিন্তু বেস্ট কোয়ালিটির ফোর কে রেজলিউশনে কিন্তু অনেক কোম্পানির টিভিগুলো রয়েছে। সো আপনার যদি কোনো ব্র্যান্ডও জানা থাকে অ্যাভেলেবেল, যেটা আপনি জানেন যেটা নিতে চাচ্ছেন, তাহলে আলাদা করে আপনারা মান্নান ইলেকট্রনিকে কন্ট্যাক্ট করতে পারেন। বিস্তারিত জন্য ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর উপরে নাম্বার দেওয়া রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার রয়েছে, চাইলে কল করতে পারেন। সরাসরি ভিডিওতে আপনারা চাইলে দেখতেও পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও ভিডিও রিভিউ দেখার জন্য।